অনেক কিছুই রান্না করলাম আজকে, যেহেতু বৃষ্টি পড়তেছে তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না বান্নাগুলো করেছি, খিচুড়ি করেছি, তারপর মুরগির মাংসকে রান্না করব, আর তারপরে গরুর মাংস রান্না করব, আর আলু রান্না করব। এখন আমি মুরগির মাংসটাকে আগে ধুয়ে সুন্দরভাবে আমি এখানে হলুদ, লবণ, মরিচ সব কিছু মিক্স করে রেখেছি। আমি এটাকে ফ্রাই করে নিব মুরগির মাংসকে। দেন আমি গরুর মাংস নিয়েছি। এখানে গরুর মাংসটাকে আমি এভাবে ম্যারিনেট করে রেখে দেব যেন আমার মাংসটা হতে বেশি টাইম না লাগে। গরুর মাংস হতে অনেক বেশি টাইম লাগে, আর সবারই জানা আছে, তাই আমি আগেই মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন আমি গরুর মাংসের মধ্যে মশলা, গুঁড়া মশলা, তারপর হলুদ, লবণ, মরিচ আর অয়েল সব কিছু একসাথে মিক্স করে ভালোভাবে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। পেঁয়াজ আর রসুনের পেস্টও দিয়েছি আমি, এখানে চিনিও দিয়েছি। তারপর আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে আমি এভাবে এক সাইড করে রেখে দিব, যেন এটা ভালোভাবে ম্যারিনেট হয়, একটু নরম হয়ে আসে মাংসটা। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি আলু। আজকে আমি আলু রান্না করব মুরগির মাংসের হাড্ডি গুড্ডি দিয়ে। দেন আমি মুরগির মাংসের কিছু হাড্ডি নিয়েছি আমি এখানে আলুটা রান্না করার জন্য। এখন আমি মশলা, তারপরে পেঁয়াজ রসুনের পেস্ট আর লবণ, মরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এখানে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি মশলাটাকেও কষিয়ে নেব। আজকে আমি আলুটাকে একটু কোরমার স্টাইলে করব, যার কারণে আমি এভাবে কষিয়ে রান্না করছি। আর এখানে দিয়ে দিয়েছি মুরগির মাংসের হাড্ডিগুলা, যেগুলা দিয়ে আমি আজকে আলুটা রান্না করব। আর এই তো আলুটা দিয়ে দিচ্ছি, আলু না হলে তো হয়ই না খিচুড়ির সাথে। আমাদের বাসায় মাশাআল্লাহ মোটামুটি সবাই যখন আলু একটু পছন্দ করে, আর তাই আলুটাই সচরাচর খাওয়া হয়, রান্না করা হয়। দেন আমি এখানে মুরগির মাংসগুলোকেও ফ্রাই করে নিচ্ছি, একে একে করে সব মাংসই ফ্রাই করে নিব আমি এভাবে। এভাবে কিন্তু খিচুড়ির সাথে খেতে বেশ মজা লাগে। আর আলুটা এই তো আমার হয়ে এসেছে। আমি আলুটাকে লাস্ট পর্যায়ে দই ছিল না, যার কারণে আমি টক দই আলুতে দিলে অনেক মজা হইতো কোরমার মতো। দেন আমি এখানে যেহেতু তেমন একটা জিনিস ছিল না, তাই আমি শর্টকাটভাবে খুব অল্পর মধ্যেই আমি এই জিনিসটা করলাম, বুদ্ধি খাটিয়ে আমি এখানে একটু করে পাউডার দুধ পানিতে মিক্স করে দিয়ে দিয়েছি। এভাবে দিলে কিন্তু একটু কোরমার কালারও লাগবে, একটু খেতেও মজা লাগবে মোটামুটি। দেন আমি এখানে দিয়ে ভালোভাবে আলুটাকে আমি আর একটু বসিয়ে রাখবো যাতে আর একটু ভালোভাবে হয়ে আসে। যেহেতু আমি পানিটা এখন অ্যাড করেছি আলুর মধ্যে, আমি পানি এতক্ষণ দিনে অল্প করে পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম, তাই এখন পানিটা অ্যাড করে দিয়েছি। আর যেহেতু একটু ঝোল ঝোল করে রান্না করব তাই। আর আমি একটু অল্প পরিমাণে টেস্টিং সল্ট অ্যাড করছি একটু স্বাদ লাগার জন্য।
তারপর আমি সব কিছু দিয়ে আলুটাকে এভাবে করে আমি রান্না করে নিব। আর আমি এখন মশলাটা একটু কম হয়েছে, তাই আর একটু মশলা অ্যাড করলাম। আর এদিকে পোলাও পাতা নিয়ে আসলাম গাছের থেকে, যেহেতু পোলাও পাতার গাছ আছে তাই আমি এখানে পোলাও পাতাটা অ্যাড করছি। পোলাও পাতা দেওয়ার পরে আমি এখানে খিচুড়িটাও বসিয়ে দিব। আমি খিচুড়িটা আজকে হালকা একটু বিরিয়ানির মতো করে করছি, যেহেতু আমার মেয়েগুলা বিরিয়ানি খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি এখানে হালকা করে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। তারপর আমি সব কিছু একসাথে দিয়ে দিব। এখানে মশলা যা যা লাগবে, হলুদ অল্প পরিমাণে দিয়েছি, তারপর আমি অল্প পরিমাণের মশলা দিব, তারপর অল্প পরিমাণের একদম আমি লাল মরিচ দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন লবণ। সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে এটাকেও কষিয়ে নেব। আমি এক চিমটি পরিমাণ আমি এখানে চিনি অ্যাড করেছি। চাউলটাকে আমি এভাবেই কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব, যাতে লবণটা ভালোভাবে চাউলের মধ্যে ঢুকে আর কষানোতে যত মজা লাগে। আর আমি এভাবেই কষিয়ে কিছুক্ষণ তেলে ফ্রাই করে নিব চাউলটাকে ভেজে। তারপর আমি এখানে পানি অ্যাড করে দিব যাতে ভাতটা সুন্দর হয় আর
লবণটা যাতে ভালোভাবে চাউলের মধ্যে হয়।
খুব মজা হয় খেতে। এখন আমি সব কিছু দিয়ে একসাথে আমি বসিয়ে দিয়েছি একদিকে, আর এদিকে আমি মুরগির মাংসটাকে রান্না করে নিচ্ছি। আর মুরগির মাংসটা রান্না করার জন্য আমি এখানে হাঁড়িতে পেঁয়াজ রসুনের পেস্ট, তারপরে আমার মশলাটা দিয়ে দিয়েছি গুঁড়া মশলা। দেন আমি এখানে কিছু গুঁড়ো মরিচ দিয়েছি, লাল মরিচ, তারপর হলুদ দিয়েছি, তারপর লবণ দিয়ে দিব। এখন সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে আমি এক চিমটি পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা না দিলে হয় না, খুব স্বাদ লাগে খেতে কেমন জানি। আর এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি বারবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। আজকে একটু হালকা ঝোল রেখে তারপর আমি মাংসটা রান্না করব, বেশি ঝোল দিব না। এই তো আমার ভাতও বসিয়ে দিয়েছি, আমার ভাতও হয়ে এসেছে। আর এদিকে মাংসটা হয়ে এসেছে। মাংসটা হয়ে আসলে আমি এখানে অল্প পরিমাণের পানিটা অ্যাড করে দিব। মাংসটা দেখতেও খুব সুন্দর লাগতেছে, এইভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। যেহেতু আমাদের বাসায় সবাই একটু ঝোল পছন্দ করে, তাই আমি হালকা করে ঝোল ঝোল করে রান্না করব। আর আমার মুরগির মাংসের মধ্যে একটু লবণ বেশি হয়েছে, তাই আমি পানিটা অ্যাড করলাম অল্প পরিমাণের। আর এখন আমি পোলাও পাতা দিয়ে দিয়েছি। এই পোলাও পাতাটা দিলেও আলাদা একটা ঘ্রাণ লাগে সব কিছুর মধ্যে, সব রান্নার মধ্যেই। আর এখানে আমি ওই রাইসটা একটু, ভাতটা একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভাতটা খুব সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে। আর এদিকে আমি এই রান্নাগুলো সেরে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, ম্যারিনেট করা রাখা। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো।